গিটে ব্যথা, শরীর ব্যথা। আয়ুর্বেদ শাস্ত্রে রসুনকে রস উন বলা হয়, যার মধ্যে 5টি রস আছে। বাতের ব্যথা, গিটে ব্যথা বা শরীর ব্যথা থাকলে রসুনের কোন পদ্ধতি গ্রহণ করলে সমস্ত ব্যথা থেকে মুক্ত থাকা যেতে পারে। 5 কোয়া দেশি রসুন, 3 আঙ্গুল দিয়ে 1 চিমটি কালো জিরা, হাফ টেবিল চামচ মেথি পাউডার হলে ভালো হয়, না থাকলে আস্ত মেথি একত্রিত করলে খাঁটি গাওয়া গিয়ে ভেজে নেওয়ার পরে 3 থেকে 5 টেবিল চামচ খাঁটি সরিষার তেল তাতে একত্রিত করলে, ফিশে নিলে, তারপরে পাতলা পরিষ্কার একটা কাপড়ের মধ্যে তুলে চিপে তা থেকে তেলটা আলাদা করে 15 দিন থেকে 1 মাস পর্যন্ত সমস্ত গিটে ব্যথার অংশে, শরীর ব্যথার অংশে, বাতের ব্যথার অংশে, বাতের ব্যথার কারণে শরীরের বিভিন্ন অঙ্গ ফুলে গেছে, ওই সমস্ত জায়গায় তেল যেভাবে আমরা ব্যবহার করি ঠিক সেম, যেহেতু এটা একটা ন্যাচারাল তেল, রাতের যে কোনো অংশে ঘুমানোর পূর্বে, সকালে যে কোনো অংশে কাজে যাওয়ার পূর্বে যদি দুইবার করে আমরা মালিশ করতে পারি, তাহলে গিটে ব্যথা, বাতের ব্যথা, শরীরের বিভিন্ন জায়গায় ব্যথাজনিত ফুলে থাকা থেকে মুক্ত পাওয়া যায়।